রাখার জন্য অনেক বেশি উপযোগী। হিফজখানার ছাত্ররা গোটা ত্রিশ পারা কোরআনকে যেভাবে মুখস্থ রাখে তার নজির পৃথিবীতে মেলা ভার। আর এর মূল রহস্য হলো তারা ভোর রাতে উঠে পড়ে এবং সন্ধ্যা রাতে তাড়াতাড়ি শুয়ে পড়ে, এবং এটা বৈজ্ঞানিকভাবেও আমাদের জন্য উপকারী বলে প্রমাণিত। এর পাশাপাশি পরীক্ষা ভালো ফলাফল করার জন্য একজন ইমানদার আল্লাহর কাছে দোয়া করবে যেন আল্লাহ সহজ করেন। পরীক্ষার হলে যাওয়ার আগে আল্লাহর সাথে কথা বলবে, কানেক্ট হওয়ার চেষ্টা করবে এবং আল্লাহ সাহায্য চাইবে। সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা যেতে পারে। এর বাইরে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, যার অর্থ হলো আল্লাহ আপনি আমার হিসাব গ্রহণকে সহজ করে দিন, এই দোয়াটি পাঠ করা যেতে পারে। যদিও এই দোয়াটি পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য হাদিস বর্ণিত কোনো দোয়া নয়, অর্থাৎ পরীক্ষায় ভালো করার জন্যই এই দোয়া নয়, কিন্তু দোয়ার অর্থটা আপনি ওই নিয়ত করে পড়লে সেই অর্থটা যেহেতু পরীক্ষার সাথে যায় সেজন্য আপনি সেটি করতে পারেন। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরার অর্থ হলো আল্লাহ আপনি আমার হিসাব গ্রহণকে সহজ করে দিন। মূলত এখানে উদ্দেশ্য হলো আখিরাতে হিসাব গ্রহণ সহজ, তো যে কোনো হিসাব গ্রহণ বা যে কোনো পরীক্ষা এর মুখোমুখি হলে আমরা আল্লাহর কাছে সেটি সহজ হওয়ার জন্য সাধারণভাবে দোয়া করতে পারি। এর পাশাপাশি পরীক্ষা ভালো ফলাফল করার জন্য আল্লাহ
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন, যাতে নতুন ভিডিও এর নোটিফিকেশন পান।
পরীক্ষা ভালো ফলাফল করার জন্য আল্লাহর প্রতি আস্থা এবং ভরসা, তাওয়াক্কুল রাখাটা অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। কারণ আমরা জানি যে অনেক শিক্ষার্থী, অনেক পরীক্ষার্থী তারা ভালো পড়াশোনা করে প্রস্তুতি নেওয়ার পরও পরীক্ষা ভালো করতে পারেন না, কারণ তারা নার্ভাস হয়ে যান। নার্ভাস হয়ে যাওয়ার ফলে তারা অনেকটা গুলিয়ে ফেলেন। ইমানদারের জন্য নার্ভাস হওয়ার কোনো সুযোগ নেই। ইমানদার সর্বাবস্থা আল্লাহর প্রতি আস্থা এবং ভরসা রাখবে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবে। আপনি যখন আল্লাহর প্রতি আস্থা রাখবেন, তাওয়াক্কুল করবেন, ভরসা রাখবেন, আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট হবেন। আল্লাহ তাআলা কোরআনে সে ওয়াদা করেছেন, ওয়া ইয়াতাওয়াক্কাল আল্লাহ ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা রাখবে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে। পরীক্ষায় ভালো ফলাফল পাওয়ার জন্য নির্ভর থাকার কোনো বিকল্প নেই, আর এই নির্ভর থাকার জন্যই আপনাকে আমাকে তাওয়াক্কুল চর্চা করতে হবে। অর্থাৎ পুরো বিষয়টাকে আল্লাহর উপরে ন্যস্ত করে দিবেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনি পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবেন। আমরা অনেকে আছি পড়াশোনা না করে ফাঁকি ঝুঁকি দিয়ে সময় কাটিয়ে দোয়া এবং আমল খুঁজে বেড়াই যাতে করে শর্টকাট কোনো ওয়েতে পরীক্ষার বৈতরণী পার হতে পারি। এই শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়নি। যে কোনো কাজ করব সেটাকে যথাযথভাবে করব, ভালোভাবে করব, এটাই আল্লাহ তাআলা পছন্দ করেন। হাদিসে স্পষ্টভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। বিধায় পরীক্ষা ভালো হওয়ার জন্য আমাদেরকে এই কাজগুলো করতে হবে, সাধনা অব্যাহত রাখতে হবে।